কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক গিলেন বারি সিন্ড্রোম নিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে। রাজ্যের স্বাস্থ্য কর্তৃপক্ষকে সহায়তায় পুনেতে একটি উচ্চস্তরের মাল্টি ডিসিপ্লিনারি দল নিযুক্ত করা হয়েছে। প্রতিনিয়ত মামলা বেড়ে চলেছে। ইতিমধ্যেই এই অসুখে আক্রান্তের সংখ্যা শতাধিক। গিলেন বারি সিন্ড্রোমে ইতিমধ্যেই আক্রান্তের সংখ্যা শতাধিক। কলকাতাতেও দুটি শিশু আক্রান্ত হয়েছে এই বিরল রোগে। এই নিয়ে উচ্চ পর্যায়ের কমিটি গঠন, উচ্চ পর্যায়ের কমিটি গঠন কেন্দ্রের। রাজ্যের স্বাস্থ্য কর্তৃপক্ষকে সহায়তায় পুনেতে একটি উচ্চস্তরের মাল্টিডিসিপ্লিনারি দল নিযুক্ত করা হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক গিলেন বারি সিন্ড্রোম নিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে। রাজ্যের স্বাস্থ্য কর্তৃপক্ষকে সহায়তায় পুনেতে একটি উচ্চ পর্যায়ের মাল্টিডিসিপ্লিনারি দল নিযুক্ত করা হয়েছে। প্রতিনিয়ত মামলা বেড়ে চলেছে। ইতিমধ্যেই যেমনটা জানাচ্ছিলাম, এই অসুখে আক্রান্তের সংখ্যা শতাধিক। ইন্দ্রনীল ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে। ইন্দ্রনীল, গিলেন বারি সিন্ড্রোম নিয়ে উচ্চ পর্যায়ে যে কমিটি গঠন হয়েছে কেন্দ্রের তরফে, রাজ্যের স্বাস্থ্য কর্তৃপক্ষকে সহায়তায় পুনেতে একটি উচ্চ পর্যায়ের মাল্টিডিসিপ্লিনারি দল নিযুক্ত করতেও বলা হয়েছে। এই সম্পর্কিত আর কি কি তথ্য রয়েছে, আপডেট রয়েছে আমাদের জানাও।
একদমই দেখো, যেটা জানা গিয়েছে যে ইতিমধ্যেই কেন্দ্র কিন্তু নজরদারি শুরু করেছে, কারণ পুনেতে এই বিরল স্নায়ু রোগের যে সন্ধান পাওয়া গিয়েছিল তারপরে কিন্তু প্রতিনিয়তই বাড়তে শুরু করেছিল এই গিলেন বারি সিন্ড্রোম, এবং তারপরেই কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক তাদের তরফ থেকে নজরদারি শুরু করা হয় এবং তারা উচ্চ পর্যায়ের একটি প্রথমে 3 সদস্যের একটি টিম গঠন করে এবং তারপরে কিন্তু যেহেতু অন্যান্য জায়গাতেও এই গিলেন বারি সিন্ড্রোম দেখা যাচ্ছে, সেই কারণের জন্য আরও সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। মূলত 7 সদস্যের একটি উচ্চ পর্যায়ের টিম গঠন করে তারা নজরদারি করছেন এবং তারা মূলত যে রাজ্যগুলোতে আক্রান্ত হবে এবং আক্রান্তের সংখ্যা বাড়ছে সেখানে কিন্তু তারা এই টিম পরামর্শ দেবে এবং কি কি করণীয়, কি কি ভাবে এই রোগ প্রতিরোধ করা যাবে সেই বিষয়ে কিন্তু তারা পর্যালোচনা করবেন এবং গোটা বিষয়টি তারা পর্যবেক্ষণ করে জানাবেন। যদিও যেটা জানা যাচ্ছে যে কলকাতাতে কিন্তু ইতিমধ্যেই গিলেন বারি সিন্ড্রোমে আক্রান্ত হয়েছে দুজন শিশু এবং আরও দুজনের সংক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তাদেরকে ইতিমধ্যেই কিন্তু ভর্তি করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে এর মূলত যে সিমটমগুলো রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে হাত পা অবশ হয়ে যাওয়া বা হাত পা কাঁপুনি, পিঠে হাতে ব্যথা অসম্ভব, এরকমই বিভিন্ন রকমের সিমটম দেখা যাচ্ছে। ফলে চিকিৎসকরা বলছেন যে দ্রুততার সঙ্গে যখনই এরকম কোনো সিমটম দেখা যাবে সঙ্গে সঙ্গে চিকিৎসকদের পরামর্শ নেওয়ার কথা বলছে এবং যদি প্রয়োজন হয় প্লাজমা যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মধ্যেও যাওয়ার পরামর্শ দিচ্ছেন এবং এর জন্য অ্যান্টিবায়োটিক ওষুধ যেটা রয়েছে সেইটা প্রয়োগ করারও পরামর্শ দেওয়া হচ্ছে। যদিও ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক তারা যে উচ্চ পর্যায়ের টিম তৈরি করেছে সেই উচ্চ পর্যায়ের টিমে পুনের ডক্টররা যেমন রয়েছে তেমনই বিভিন্ন জায়গার ডক্টরদের নিয়েই কিন্তু এই উচ্চ পর্যায়ের টিমটা গঠন করা হয়েছে এবং তারা এই গোটা বিষয়টির দিকে নজর রাখবে এমনটাই কিন্তু সূত্র মারফত জানা গিয়েছে।
ইন্দ্রনীল, আমরা দর্শকদেরকে জানিয়ে রাখি, যেমনটা বলছিলাম যে কলকাতায় গিলেনবাড়ি আক্রান্তের খোঁজ পাওয়া গেছে। বিরল স্নায়ু রোগে আক্রান্ত দুজন বালক ভেন্টিলেশনে ভর্তি রয়েছে দুজনেই। কলকাতা ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ভর্তি রয়েছে তারা। ইতিমধ্যে ওই দুই বালকের অবস্থা কেমন?
হ্যাঁ দেখো, তাদের যে অবস্থা আপাতত স্থিতিশীল রয়েছে, তাদের যে চিকিৎসা প্রক্রিয়া সেই চিকিৎসা প্রক্রিয়া কিন্তু চলছে এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে এবং তারা যে সময় আক্রান্ত হয়েছে অর্থাৎ আক্রান্ত হওয়ার সাথে সাথে চিকিৎসা প্রক্রিয়াটা শুরু হওয়ায় কিছুটা স্থিতিশীল রয়েছে এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। যদিও তাদের ওপর কড়া নজরদারি রয়েছে এবং গোটা বিষয়টি কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক তারাও কিন্তু নজরদারির মধ্যে রেখেছেন এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। এবং এই বিষয় নিয়ে কিন্তু কেন্দ্রের তরফ থেকে একটি টিম যে গঠন করা হয়েছে তারা কিছুদিনের মধ্যেই যে অন্যান্য রাজ্যে অর্থাৎ এফেক্টেড রাজ্য যেখানে যেখানে এর সম্বন্ধে পাওয়া গিয়েছে খবর তাদের সঙ্গে কথাবার্তা বলবেন এবং তাদেরকে পরামর্শ দেওয়ার যে কাজ সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করে দেবেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত।